Dubai ইতিহাসে এই প্রথমবার এত বৃষ্টি দুবাই মানুষ দেখলো, আর সাক্ষী থাকলাম আমি এবছর দুবাইতে। মরুভূমির দেশে বৃষ্টি, আর এত বৃষ্টি এর আগে কেউ দেখেনি। দুবাইয়ের ইতিহাসে এটাই প্রথমবার এত বৃষ্টি হয়েছে। আজকে এই বৃষ্টির দিনে আমার বাইরে যাওয়ার কোনো প্ল্যান ছিলই না, আমার কিছু জিনিস আনার ছিল, তাই আমি আজকে মরতে এসেছিলাম এই বৃষ্টির মধ্যে বাইরে। সত্যি এত বৃষ্টি দেখবো আমি কোনো ভাবতেই পারিনি। আর আজকে আমার সঙ্গে অনেক কিছুই ঘটে গেছে, সবটাই বলবো ভিডিওর মধ্যে। তো চলো ভিডিও শুরু করি।
Hello guys, welcome back to new blog. আজকে দুবাইতে বৃষ্টি হওয়ার খুব চান্স আছে, তো চলো রুম থেকে বেরোচ্ছি আর তোমার দেখাবো দুবাইতে কোথায় কোথায় কেমন কেমন বৃষ্টি হয়েছে। আর মলের মধ্যে যাবো, গিয়ে দেখাবো তোমাকে মলের মধ্যে কেমন বৃষ্টি হয়েছে।
বাসের ঠিক টাইম মতো বাস চলে এসেছিলো, আর বাসে উঠে জানলাম আজকে রয়েছে অনেক বাসই বন্ধ, কারণ আজকে এই বৃষ্টির দিনে অনেক বাস সার্ভিস রয়েছে বন্ধ আজকে আমাদের। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা মেঘ করে আছে, পুরো কালো মেঘ ঘনিয়ে আসছে। তা সত্ত্বেও যাচ্ছি আজকে আমি বাইরে। আর রাস্তাঘাট দেখে বুঝতে পারছো অলরেডি বৃষ্টি হয়ে গেছে অনেক। আর আকাশে মেঘ দেখে বুঝতে পারলাম আরও বৃষ্টি হবে, আরও অনেক বৃষ্টি হওয়ার আছে। আমাদের কোম্পানির বাসগুলো আমাদের ড্রপ করে ইভেন বউতা মলের কাছেই, কিন্তু এবার মানে আজকে যা বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হওয়ার আছে, তার জন্য কিন্তু আমাদের মলের কাছাকাছি নামালো না, আমাদের নামালো পাশের মেট্রো স্টেশনে। আর আমাদের এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে। বাইরে এসে দেখলাম এখানে আকাশে প্রচুর মেঘ করে আছে, আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে অলরেডি। আরও মেঘ আসছে, মানে এখন হাওয়াও বইছে, তার সঙ্গে মেঘটাও কিন্তু আরও ধেয়ে আসছে দুবাইয়ের দিকে। এখন বাজে বেলা 2টো, আর এই দুটোর সময় দেখো আকাশ পুরো কালো মেঘে ছেয়ে আছে, আর এখানে পুরো অন্ধকার নেমে এসছে। কিন্তু আমি এখনও বুঝতে পারিনি যে আমার কপালে কতটা শনি আসছে। যদিও আমরা একটা মলের মধ্যে ঢুকে গেছি, মানে ইবন বতুতা মলের মধ্যে ঢুকে গেছি, আর ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম এখানে বৃষ্টির আসল রূপটা। মলের মধ্যে ঢুকতেই মলের গেটের সামনে গিয়ে দেখতে পারলাম এখানে বৃষ্টি হচ্ছে, প্রখর বৃষ্টি হচ্ছে। আর এখানে মলের মধ্যে কিন্তু জল ঢুকে আসছিল, আর মলের যারা কর্মচারী আছে তারা কিন্তু সেই জলগুলোকে ওয়াইপার মেরে বাইরে বের করছিল, কতটা বাইরে বের করা যায় তা সত্ত্বেও কিন্তু অনেক জল ঢুকে আসছিল মলের মধ্যে। এই দেখো বাইরে বৃষ্টির ফোটার সাইজ দেখে বুঝতে পারছো কতটা বৃষ্টি হচ্ছে তুখোর বাইরে।
পুরো মলের মধ্যে জলে ভরে গেছে। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে সব দোকানের সামনে সামনে বালতি রাখা আছে, ঠিক আছে, দেখাচ্ছি এগুলো। ওই দেখো একটা বালতি।
মলের মধ্যে পুরো বৃষ্টিতে জল ভরে গেছে পুরো একেবারে।
বল দেখো এই দেখো, এদিক দিয়ে চলো।
এই দেখো
রীতিমতো এই দোকানটার সামনে এসে আমি চমকে গেছি, মানে এইখানে এমন হয়েছে বৃষ্টির ব্যবস্থা, মানে উপরে দোকানের যে ছাদ ছিল সেই ছাদ ফেটে জল পড়ছে। দেখো এইখানে কতটা ক্ষতি হয়েছে, দেখো কারেন্টের তার থেকে শুরু করে কিন্তু এইখানে সব সর্বনাশ হয়ে গেছে, আর জল পুরো ভেসে আসছে মলের মধ্যে।
মলের পুরো দোকান ফোকান ভেঙে জল পড়ছে আর কি, এত বৃষ্টি হচ্ছে এখানটায়।
এই মলের মধ্যে একটা বিখ্যাত দোকান যার নাম হচ্ছে ম্যাক্স। আর এই ম্যাক্সের মধ্যে দেখো কি অবস্থা, এখানে পুরো জলে ভরে গেছে। আর যারা ভিতরে যারা কাজ করতো, মানে সেলসম্যান থেকে শুরু করে যারাই ছিল ভিতরে, সবাই কিন্তু এখন জল বের করার জন্য লেগে আছে।
পুরো মলের মধ্যে পুরো জল আর জল, সব জায়গায় জল, ঠিক আছে। দেখো দোকান ফেটে উপর থেকে ফেটে জল পড়ছে সব জায়গায়।
ম্যাক্সের কি অবস্থা রে? ম্যাক্সের কি অবস্থা?
দুবাইতে আগেও বৃষ্টি হয়েছে কিন্তু এত বৃষ্টি হয়নি, ঠিক আছে। সব জায়গায় বালতি রাখা আর উপর মলের উপর থেকে জল পড়ছে শুধু।
এইখান থেকে খোলা আকাশ দেখা যাচ্ছে। আর দেখো এইখানে বাইরে কত বৃষ্টি হয়ে গেছে। এইখানে কিন্তু মলে কিন্তু বাইরে কিন্তু পুরো জল জমে আছে কিন্তু, আর গাড়ি ঘোড়া কিন্তু খুব স্লোলি স্লোলি পাস হচ্ছে। আর এখানে মানে হাওয়াও হচ্ছে, খুব তুখোড় হাওয়া হচ্ছে, তার সঙ্গে হচ্ছে বৃষ্টি। মানে এরকম বৃষ্টি এর আগে দুবাইতে কেউ দেখেনি, কেউ দেখেনি এরকম বৃষ্টি। প্রথমবার এত বৃষ্টি দুবাইয়ের বুকে ফেটে পড়েছে।
আরো সামনে যাও, না পুরোটা আসবে না তো।
মলের মধ্যে পুরো জল হয়ে গেছে, পুরো জল, প্যান গুটিয়ে চলছি মলের মধ্যে।
এ কি বৃষ্টি হচ্ছে বাইরে,
মারাত্মক বৃষ্টি হয়, মারাত্মক বৃষ্টি।
এদিকে তাকাও, দোকানের কি অবস্থা দেখো।
এই দোকানটা তো শেষ, ভেঙে পড়েছে পুরো। মলের মধ্যে জুতো খুলে হাঁটছি দুবাইতে।
এটা আমি আশা করিনি, হ্যাঁ, যে মলের মধ্যে ভাবলাম একটু যে ওখানে শান্তি মতন থাকতে হবে, বাইরে বৃষ্টি হচ্ছে, যে মলের মধ্যে আসে হচ্ছে এরকম বৃষ্টি আর বৃষ্টি।
এটা কিন্তু দুবাইয়ের নাম করা একটা মলের মধ্যে একটা, এর নাম হচ্ছে ইবন বতুতা মল। আর এইখানে এত জল ঢুকেছে মলের মধ্যে যে মলে যত কর্মচারী ছিল সবাই কিন্তু এখন এই জল পাস করার কাজে লেগে পড়েছে। ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই কিন্তু এখন এই একটা কাজই করছে, জল বের করছে। দেখো পুরো জলে থই থই করছে মলের মধ্যে। আর এইটা হচ্ছে পার্কিং স্লট। আর এইখানটা দেখো পার্কিং স্লটটা কিন্তু পুরো জলে ভরে গেছে, এই দেখো। আর ওই দেখো কত জল পাস হচ্ছে ওইখান থেকে।
ওইখানে পাইপ দেখ
মানে প্রচুর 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 বৃষ্টি হয়েছে দুবাইতে। এরকম বৃষ্টি তো কেউ দেখেনি এর আগে ভাই, কেউ দেখেনি। দেখো এখানে পার্কিং স্লট দেখো, সেটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এই মেয়েটা পড়ে যাচ্ছিলো এখনই।
খোলা আছে, পুরো মলের মধ্যে জলে ভরে গেছে এলাকায়। মানে এত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে সব মানে ছোটখাটো রাস্তাঘাট সব তলিয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে হচ্ছে বাতুতা মল, আর এইখানে এত বৃষ্টি হয়েছে যে মলের মধ্যে জল ঢুকেছে, দেখেছো তোমরা। আর মলের বাইরে এইখানটা তো পুরো জলে থই থই করছে, ঠিক আছে। মানে এত বৃষ্টি মানে কেউ দেখেনি দুবাইতে, এটা প্রথমবার এত বৃষ্টি হয়েছে, ঠিক আছে। আর পুরো সব জায়গায় জলে ভরে গেছে। আর মল তো বলো না, মলের মধ্যে তো পুরো জলই জল, ঠিক আছে। আর এখানে দেখো একবার বাড়ির লোক, মানে এত বৃষ্টি, মানে সত্যি কেউ আশা করেনি এত বৃষ্টি দুবাইতে হবে আর কি, প্রথমবার এত বৃষ্টি।
এবার তোমাদের দেখাবো মলের বাইরের দৃশ্যটা। এইখানে দেখো হাঁটু সমান জল হয়ে গেছে পুরো একেবারে। গাড়ি ঘোড়া সব যাচ্ছে জল ছিটিয়ে ছিটিয়ে, আর কিছু কিছু গাড়ি আসছে একদম স্লোলি স্লোলি। দেখো বাইরে কিন্তু আকাশে কিন্তু মেঘ এখনও আছে, আর এখনও বৃষ্টি কিন্তু আরও হওয়ার আছে। দেখো এইখানে জল দেখো, পুরো কিন্তু হাঁটু সমান জল কিন্তু এখানে হয়ে গেছে। আর এখন আমি তোমাকে দেখাবো নেমে এখানে কত জল হয়েছে। এই দেখো, তাও আমি পুরো মাঝখানে যাবো না, আমি জাস্ট পাশ থেকে পাশ থেকে হেঁটে দেখাবো তোমাদেরকে এখানে কত জল হয়েছে।
এইখানে পুরো জলে পুরো ভাসছে, দেখে মনে হচ্ছে কি যে কোনো পুকুর বা অন্য কিছু। দুবাইতে এত বেশি সত্যি আশা করা যায়নি এত বৃষ্টি হবে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো এখানটা পুরো, এটা কিন্তু পার্কিং স্লট, পুরো জলে থই করছে, পুরো জলে ভাসছে আর কি। আকাশে এখনো যা মেঘ আছে মনে হচ্ছে আরো বৃষ্টি হবে। I think রাতের দিকেও বৃষ্টি হতে পারে, বাট এখন বাজে 4টে, বাট দেখো পুরো অন্ধকার হয়ে এসেছে কিন্তু অলমোস্ট।
সব থেকে ডেঞ্জারাস ছিল মলের ভিতরে, মানে মলের ভিতর থেকে এত জল উপর থেকে ফেটে পড়ছে, মানে সত্যি মানে ভাবতে পারি না আমি এত জল হবে আর কি মলের মধ্যে।
বাইরে বেরাতেই চোখে পড়লো একটা চায়ের দোকান খোলা রয়েছে, আর সেখানেই আমি আর ভিকি চা পান করবো একটু।
বেশি না, বৃষ্টির মধ্যে চা খাচ্ছি আর কিছু। চলো।
এইখানে দেখো, এইখানে এত জল হয়েছে কি রাস্তার উপর থেকে পুরো স্রোত বয়ে যাচ্ছে জলের, প্রচুর স্রোত বয়ে যাচ্ছে এখান থেকে। আর এখানে দেখো নিচের যে পাইপ আছে সেই পাইপ লাইন ফেটেও কিন্তু জল কিন্তু উপরে আসছে। এই দেখো এখানে কিন্তু পুরো ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু একটা সিকিউরিটি আছে যে কিনা সবাইকে সাবধান করছে যে এখান থেকে সাবধানে পাস হতে। আর এখানে আমি সাবধানে পাস হচ্ছি, এখানে কিন্তু খুব স্রোত রয়েছে, আমার পা কিন্তু অর্ধেক টেনে নিয়ে যাচ্ছে জলের ভেতরের দিকে।
মানে পাইপ লাইন ফেটে জল বেরোচ্ছে, বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছে এখানটায়। রাস্তার উপর রোডে পুরো, রাস্তার মধ্যে পুরো জলে ভর্তি। দৌড়ো কি দৌড়ো দৌড়ো, দেখো জল, দেখো জল। তুই কি তাড়াতাড়ি ভাই, বৃষ্টি কিন্তু খুব আসবে একটা। ও সত্যি আজকে বাইরে বেরিয়ে পুরো সত্যানাশ। সামনে একটা মেট্রো আছে, ওইখানটায় গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো। ও এখানে স্রোত দেখো, এখানে স্রোত দেখো, প্রচুর স্রোত এখানে। সামনে একটা মেট্রো আছে, ওখানে গিয়ে রেস্ট নেবো, কারণ এইখানটায় আবার খুব জোরে বৃষ্টি আসবে। পুরো কালো হয়ে এসছে আকাশ, দেখো জল দেখো পুরো ভরে গেছে রাস্তা ফাস্তা। গাড়িতে করে জল টানছে আর কি, ঠিক আছে। দেখো পাইপ লাগিয়ে গাড়িতে করে জল নিয়ে মানে টানছে এখানে জমার জলগুলো। এইখানে শর্টকাট, এখান থেকে। দেখো এত বৃষ্টি হয়ে গেছে কি এখানে সিগন্যালও কাজ করছে না। দেখো দেখো সব জায়গায় ইয়েলো সিগন্যাল দাঁড়িয়ে আছে।
আকাশের ভাবসাব দেখে মনে হচ্ছে আবার নামবে মুষলধারা বৃষ্টি। আর সামনে দেখো রাস্তায় রয়েছে কিন্তু অনেক জল জমা, ঠিক আছে। এইখানে যদি একটু কম জল আছে, কিন্তু একটু আগে দেখো এখানে কিন্তু প্রচুর জল, মানে আমার কোমর সমান জল হবে এইখানটায়, ঠিক আছে।
পুরো কোমর সমান জল ভাই,
তো এখানে যাওয়া খুব রিস্কের হবে, তাই আমি এই পাশ থেকে যাব, মানে এই বিল্ডিংটার এই ব্যারিকেডটার পাশ থেকে যাব।
তেমন না,
এখানে যদি জল কম আসে তুলনামূলকভাবে, কিন্তু ওইখানে জল কিন্তু প্রচুর রয়েছে, মানে ওইখানটা গেলে পরে তো আমার প্যান্ট পুরো ভিজে যেতেই যেত।
রাস্তায় পুরো কোমর সমান জল, যার জন্য বাগান থেকে আসছি। দেখো বিকি দেখো,
ওই লোক দেখছে, বাড়ির লোক দেখছে আমাকে, দেখো Dubai না অন্য কিছু সাজা মারা, Dubai আসলাম না অন্য কোথাও আসলাম, এর থেকে পাড়া রাখা অনেক ভালো।
দেখো কাকা কোত্থেকে আসছে।
আসো আসো আসো, আমার এক মুহূর্ত ভালো দাঁড়াতে ভালো লাগছে না। এইখানটা পার করবো কি করে বলো?
এই সাইড থেকে হাঁট না।
এই সাইড দিয়ে এই দিকে হাঁটবো।
হ্যাঁ অনেক ভাবে বিকি, অনেক ভাবে বিকি, সাবধান আয় ভাই, সাবধান আয়। ওকে দেখ, ওকে দেখ, ওকে দেখ, ওকে দেখ।
ঠ্যাং অব্দি জল বাড়া, হাঁটু অব্দি বাড়া। ওখানে ভিডিও হচ্ছে।
কি বাবা, এখানে জল কত বড়, উপায় আর নেই এখানে, তবে
নিনজা টেকনিক, ডিং ডিং।
গেলে হলো, এইখানে যাবো। এত বৃষ্টি তো ভাই কেউ দেখেছে আগে? দেখেনি, প্রচুর বৃষ্টি ভাই।
এইখানে দেখো গাড়ি পুরো জলে ভাসছে, মানে যারা গাড়িতে ছিল তারা কিন্তু গাড়ি ছেড়ে পালিয়ে গেছে এখান থেকে। এত জল দেখো এখানটায়, পুরো গাড়ি কিন্তু 4-5টা গাড়ি কিন্তু জলের মধ্যে আটকে আছে রীতিমতো, দেখতেই পাচ্ছ এখানটায়।
আজকে আমি এখানে এসে পড়েছি মহা বিপদে। আমার কোনো আইডিয়া নেই আমি কি করে এখন রুমে যাব।
সুপার।
মানে এইখানে থেকে আমার রুমে টাইম লাগে প্রায় 45 মিনিটস নর্মাল যেতে, ঠিক আছে? আর আজকে টাইম লাগবে কমসে কম আমার জানি না কতক্ষণ লাগতে পারে। আর এইখানে দেখো গাছপালা সব হাওয়ায় কিন্তু ভেঙে নিয়ে যাচ্ছে। আর এত বৃষ্টি আমি দেখিনি আগে ভাই, রীতিমতো ঝড় হচ্ছে, ঝড়, দুবাইতে ঝড় হচ্ছে, এত ঝড় বৃষ্টি আমি দেখিনি আগে। আজকে জানি না আমার কী হবে, আর আমি যে এখন রুমে কী করে যাব তার কোনো আইডিয়াই নেই আমার। আমার এক সিনিয়রকে কল করে জানতে পারলাম তার রুমটা রয়েছে এখানে, আর আমি তার রুমে থেকে গেছিলাম। আর পরের দিনকে সকালবেলা যখন বাড়ি যাচ্ছিলাম তখন দেখো এই দৃশ্য দেখে আমি চমকে গেছিলাম। দেখো কি অবস্থা হয়েছে এখানে, গাড়িগুলো সব ভাসছে জলের মধ্যে। আমি গত রাত্রে ভগবানকে বারবার ডাকছিলাম আর বলছিলাম এরকম দিন যেন আমার জীবনে আর না নেমে আসে, আমি আর বর্ষা বাদলের দিনে ঘর থেকে বেরোবো না, চেষ্টা করবো ঘরের মধ্যে থাকতে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, এরকম ঝড় বাদলের দিনে কেউ ঘর থেকে বেরোবে না কোথাও, চেষ্টা করবে ঘরের মধ্যে থাকতে। আর আমি রাত্রেবেলা বুঝতে পেরেছি আমি কতটা অসহায় পড়েছিলাম কালকে এখানটায়। তো বন্ধুরা, এই ছিল আজকের নিবেদন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, একদম সুস্থ থেকো।
وعلى روحي انكسر قلبي عليا.